দেখুন কিপটা বন্ধুকে কিভাবে কট দিতে হয়। মেনশন করুন আপনার সে কিপটা বন্ধুকে।
বন্ধু, একটা জিনিস খেয়াল করছস নি? সুজিন্নারে বুঝছস না, হইতো দিন রেস্টুরেন্টে নি, হইতো দিন এতে খায় আঙ্গরে ধরাই দে, একটা দিন এতে বিল দে না, এত কিপটার কিপটা আছে। অন কি করন যায়?
আজ আমার সুজিনার পেটে জান নক ধরাইতে হইব। এতেরে এনে কলে যাতে রেস্টুরেন্টে যাইতো না, আমরা এতে রেস্টুরেন্টে নি বিল দিমু কই, এতেরে কট করাই দিমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে হেতারে কল দিয়ে আনাই। বন্ধু, তারে কল। এ বন্ধু, তুই কন্ডে রে? এটা ব্রিজের নিচে আয়, আমরা এটা আছি, তোর অপেক্ষায় আছি।
আরে বন্ধু, আমার কি অবস্থা?
আরে বন্ধু, কি অবস্থা? ভালো আছো নি?
আরে বন্ধু ভালো ভালো।
কি অবস্থা রে বন্ধু?
হ্যাঁ বন্ধু ভালো।
আরে বন্ধু, অনেক দিন যাওয়ার তো কিছু খাই ন, চল বাংলা বাজার যে রেস্টুরেন্টে তুমি কিছু খাই আয়।
আরে এগুলো কোনোভাবেই জন যাইতো না, কিল্লা এগুলো অনেক ধরাইছি, এগুলো লগে গেলে এগুলো আজ যারও অবশ্যই ধরা দিব, যাইতাম না এগুলোর লগে। আরে না রে বন্ধু, যাইতাম না, আর পকেটও খালি, আর আর বাইরে কিনি কাজ আছে, আবার যেতে হইব।
আরে বন্ধু রে, তুই কন্ডে করে?
আরে বন্ধু কাজ আছে তো ভাই।
তুই হাগলানি করে না, আমরা বন্ধু বান্ধব থাকে তুই টেনশন করাবি, বিল আন্ডা দিমু বেটা, হাগলানি করে তুই বেটা।
সমস্যা না তোর। ঠিক আছে বন্ধু,
আরে বন্ধু বান্ধব বিল দিবা তার সমস্যা না।
চলো চলো চলো।
আরো
চল চল বেটা, হাগলা আইছিস।
খামু আর।
বন্ধু তোরা আর খুব ভালো বন্ধু রে, আসলে তোরা আর মনের কথা বুঝস।
বন্ধু কি আরে খাইবি?
তোরা খাবাবি, তোরা জিঙ্গেন খাবা চাই ইঙ্গেন খামু।
আচ্ছা বন্ধু, কি খাওয়া যায়?
আচ্ছা বন্ধু, তাইরে কাবাব অর্ডার দি দে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে কাবাবে খাই। এ ওয়েটার এদিকে আসো,
জি, আপনারা কি খাবেন ভাইয়া?
চারটা কাবাব দাও আর চারটা নাল রুটি দাও।
ওকে ভাইয়া, ঠিক আছে। ভাই কাবাব। ভাইয়া, আপনাদের আর কিছু লাগবে না?
হ্যাঁ ভাই, এখন কিছু লাগবে না, লাগলে তোমাকে জানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যালো, কি? হ্যাঁ আমি এখন আসতেছি। ওকে ঠিক আছে বন্ধু, তোর ভাবি কল দিছে, 10 মিনিটে যাবে লাগে, তো তোরা তো জানোস তোর ভাবি কিরকম গরম। ঠিক আছে কেন?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিও।
ইস রে, ময়লা হয়ে গেছে। আচ্ছা বন্ধু, আমি ওয়াশরুম তো নাই কেন, থাক।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিও।
ওরে বন্ধু, এমন টাইপের চা হইছে বুঝছিস, আল্লাহ খেলা ঠিক মতো খাইতার নাই। 5 মিনিট আয় আয় কেন বন্ধু, তুই থাক।
কি আর তোকে ব্যাগুনের যে কি হইছে? কি ব্যাগুনের গিয়ার ওই সমস্যা এই সমস্যা, ব্যাগুন খেলে জ্বরই কই। তাড়াতাড়ি আস।
কিপটারে এভাবে কট দিতে হয়।
কি আরে 10 মিনিট হয়ে গেছে, বন্ধু সকল গেছে অন গিয়ে আইয়েন না কি আরে, কোনো তাই মতি গতি কিছু বুঝিয়ে না।
ভাই আপনাদের বিলটা।
ভাইয়া বিল চলে আসছে, দেখি তো কত বিল আইছে। ওরে বাবুরে 2000 টাকা বিল আইছে, আমি তোকে টাকা কেটে দিব। আচ্ছা ভাইয়া আয় চাই, আর মানি ব্যাগই তো কটে আছে চাই আমি রায় দিয়ে।
স্যার।
ভাইয়া মানি ব্যাগে তো 500 টাকা আনা আছে। অন ভাইয়া মানে পরে দি যাবো আর কোনোভাবে কি ম্যানেজ করা যায় না?
না, এইভাবে ম্যানেজ করা যায় না।
ভাইয়া একটু দেখেন না কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা, দেখেন একটু।
না ভাইয়া, আমাদের এখানে সিস্টেম নাই।
আচ্ছা ভাইয়া ধরেন আর মানি ব্যাগে তো 500 টাকা আছে, আর বেশি না, আর মানি ব্যাগ সব রাখি দিন, ঠিক আছে নি?
দেন দেন, ঠিক আছে।
বন্ধু হলে তো কট দিয়েছে, আর কোনোভাবে ম্যানেজ করতে পারি না। ধরেন আর 20,000 টাকা মোবাইল আনে রন দি যায়, ধরেন ধরেন আর কইও ধরেন।
হ্যাঁ হচ্ছে যারা আর কোনো রেস্টুরেন্টে আচ্ছা তাহলে এরকম।